দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর বিশেষ করে ফজরের নামাজের পরে আপনারা সবাই মোটামুটি অবগত আছেন, কয়েকদিন যাবত আমি লাইভ করতেছি, আপনারা আমার লাইভগুলো দেখতেছেন আলহামদুলিল্লাহ। এবং আমাকে যারা ভালোবাসেন, মহাব্বত করেন, আপনাদের ভালোবাসা নিয়ে আমি প্রায় সময় ফজরের পরে হাজির হই। আর আজকে আমি আপনাদের সামনে যে আলোচনাটা করব সেটা হচ্ছে ফজরের নামাজের ১০টি ফজিলত আছে। এই যে ১০টি ফজিলত ফজরের নামাজ। আমরা তো অনেকে ঘুমিয়ে থাকি, আসলে আমরা যদি ঘুমিয়ে থাকি তাহলে বাবা এই ফজিলত থেকে কিন্তু আমি আপনি বঞ্চিত হব, এই ফজিলত আমি আপনি পাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের নামাজ যদি আপনি পড়েন, আর ফজরের নামাজ পড়লে এই ১০টি ফজিলতের মালিক আপনি হয়ে যাবেন। যদি না পড়েন তাহলে বাবা এই ফজিলত থেকে আপনি সারা জীবনের জন্য আপনি বঞ্চিত হবেন, এই ফজিলত আপনি আর পাবেন না। আজকে আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলবো যে ফজরের নামাজ পড়লে কি লাভ হয় আর না পড়লে আমাদের জীবনে কি লস হয়, সেই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবো। আপনারা আমাকে যারা ভালোবাসেন, মহাব্বত করেন, আমি আপনাদের ভালোবাসা নিয়ে কথাগুলা বলছি। আমি চাই না যে আপনারা ক্ষতিগ্রস্ত হন, বিপদের সম্মুখীন হন, জাহান্নামী হন, কারণ আপনারা আমাকে ভালোবাসেন। আমি চাই আপনাদের ভালোবাসা নিয়ে একসাথে আমরা জান্নাতের ভিতরে যাব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে এক নাম্বার হচ্ছে যে ফজরের নামাজ যে কি ফজিলত। এক নাম্বার হচ্ছে ফজরের নামাজটা হচ্ছে মুনাফিকদের জন্য কঠিন হয় আর ইমানদারদের জন্য এই নামাজটা একেবারে সহজ হয়। যারা মুনাফিক তারা কিন্তু এই নামাজটা পড়তে পারে না, তাদের জন্য অনেক কঠিন হয়ে যায়, তাদের জন্য অনেক, তারা চেষ্টা করলেও তারা পড়তে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমানদার হিসাবে কবুল করেছেন, এই জন্য আলহামদুলিল্লাহ আমরা আজানের সাথে সাথে ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব যখন বলেন আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম হইতে নামাজ উত্তম, ঘুম হইতে নামাজ শ্রেষ্ঠ, তখন আমরা মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়ে এত সুন্দর চমৎকার ঘুমটাকে হারাম করে দিয়ে আল্লাহ পাকের সান্নিধ্যে আমরা দাঁড়িয়ে যাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক যদি এই দৃশ্যটা পছন্দ করেন, আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ পাক ওই সমস্ত বান্দা বান্দিকে কখনো জাহান্নামে দিবেন না। তাহলে ফজরের নামাজের প্রথম নাম্বার যে ফজিলতটা হচ্ছে সেটা হচ্ছে মুনাফিকদের জন্য কঠিন এবং যারা ইমানদার, মুত্তাকি, ফরহেজগার, আল্লাহ পাকের পিয়ারা বান্দা, তাদের জন্য ওই নামাজটা অনেক সহজ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই জন্য আমরা যারা ফজরের নামাজ পড়েছি, আপনারা একটু কমেন্টস বক্সে জানাইবেন যে হুজুর আলহামদুলিল্লাহ আমি এই নামাজ পড়েছি, তাহলে আপনাদের জন্য আমার একটা ভালোবাসা দোয়া থাকবে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে এক নাম্বার কি, মুনাফিকদের জন্য নামাজটা কঠিন আর ইমানদার মুত্তাকিদের জন্য নামাজটা একেবারে সহজ। এটা হলো এক। দুই নাম্বার হচ্ছে ফজরের নামাজ পড়লে তার জিম্মাদারি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তার দায়িত্ব গ্রহণ করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে বাবা, আল্লাহ পাক যদি আমার আপনার জিম্মাদারি গ্রহণ করে, তাহলে বলেন আমার আপনার কোনো টেনশন আছে? যে রব, যে মালিক, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমার সৃষ্টির সূচনা লগ্ন থেকে নিয়ে সমাপ্তি গোটা পর্যন্ত যিনি আমার দায়িত্ব গ্রহণ করবেন, সেই রব যদি আমার দায়িত্ব নেন, তাহলে আমার আর কোনো টেনশন নাই। এজন্যে ফজরের নামাজ যারা পড়বে তাদের দায়িত্ব স্বয়ং আমার আল্লাহ নিজেই জিম্মাদারি গ্রহণ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা হলো দুই নাম্বার, আল্লাহ দায়িত্ব গ্রহণ করেন। তিন নাম্বার হচ্ছে, যদি আপনি ফজরের নামাজ যদি আপনি পড়েন, ফেরেশতারা আপনার পক্ষে সাক্ষী দেয়, আল্লাহ ওই লোকটা নামাজ পড়েছেন, আল্লাহ তার জীবনের গুনাহকে তুমি মাফ করে দাও। আর ফেরেশতাদের কোনো গুনাহ নাই, তারা নিষ্পাপ, তারা মাসুম। ফেরেশতা যদি আমার আপনার পক্ষ হইয়া মালিকের কাছে দোয়া করে, আল্লাহ পাক এই দোয়াটা সাথে সাথে কবুল করেন, এমনকি আপনার জীবনের গুনাহকে মাফ করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে ফজরের নামাজ পড়লে তিন নাম্বার যে উপকারটা হচ্ছে, ফেরেশতা আমাদের পক্ষ হয়ে সাক্ষী দেয় আমাদেরকে মাফ করার জন্যে। চার নাম্বার হচ্ছে, আপনি যখন ফজরের নামাজ যখন আপনি পড়বেন, ফজরের নামাজে যখন আপনি অংশগ্রহণ করবেন, দাঁড়াবেন, সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হবে, আল্লাহ পাক সারা রাত তাহাজ্জুদের নামাজের সওয়াব আমার আল্লাহ আপনার আমল নামার ভিতরে দান করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে চার নাম্বার উপকার কি? ফজরের নামাজ পড়লে সারা রাত তাহাজ্জুদের সওয়াব আপনি পাবেন। সম্মানিত হাজিরিন, পাঁচ নাম্বার হচ্ছে ফজরের নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আপনার জন্য স্পেশালভাবে পরিপূর্ণ একটি আলোর ব্যবস্থা করবেন। সে আলোর দ্বারাতে আপনি দেখে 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 আল্লাহর জান্নাতের ভিতরে চলে যাবেন। আর ফজরের নামাজ যদি আপনি না পড়েন, তাহলে সেই আলো থেকে আপনি বঞ্চিত হবেন। আল্লাহ পাকের রহমতের আলো, বরকতের আলো আমার আল্লাহ আপনাকে দিবেন না। তাহলে বাবা, এই ভুলটা আমরা যেন আর কেউ যেন না করি, আমরা কেউ যেন ফজর নামাজ যেন মিস যেন না করি। এই নামাজটা যেন আমরা প্রত্যেকটা সময় যেন সুন্দরভাবে যেন আরামের ঘুমকে হারাম করে দিয়ে, লাথি মেরে দিয়ে আমরা যেন ফজরের নামাজ যেন অ্যাটেন্ড হতে পারি।
6 নাম্বার হচ্ছে ফজরের নামাজ যদি আপনি পড়েন তাহলে কিয়ামতের দিন অথবা জান্নাতের ভিতরে যাওয়ার পরে প্রত্যেকটা মানুষের একটা আশা থাকবে, সে আশাটা হচ্ছে আল্লাহ পাকের দিদার দেখা, আল্লাহ পাকের চেহারা দেখা, আল্লাহ পাকের নূর দেখা। এটা হচ্ছে জান্নাতের ভিতরে সবচাইতে বড় পাওনা, সবচাইতে বড় আগ্রহ, সবচাইতে বড় আকর্ষণ। আপনি যদি ফজরের নামাজ যদি আপনি পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নূর, আল্লাহ পাক রব্বুল আলামিনের চেহারা আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। আপনার কোনো সমস্যা হবে না, কেউ কোনো বাধা দেবে না, সুন্দরভাবে কোনো ধাক্কাধাক্কি করা লাগবে না। আল্লাহ পাক এমনভাবে আপনার সামনে আপনার চেহারাটা দেখতে পারবেন যাতে করে আপনার কোনো রকমের কোনো কষ্ট হবে না ইনশাআল্লাহ। তাহলে 6 নাম্বার হচ্ছে ফজরের নামাজ পড়লে আল্লাহ পাকের দিদার আপনি খুবই সুন্দর চমৎকার আকার আপনি দেখতে পারবেন। সম্মানিত হাজিরিন, আর 7 নাম্বার হচ্ছে ফজরের নামাজ যদি আপনি পড়েন জাহান্নাম থেকে মুক্তি পাবেন। ফজর এবং আসর এই দুইটা নামাজ যদি কোনো ব্যক্তি পড়ে আল্লাহ পাক জাহান্নাম থেকে তাকে মুক্তি দান করবেন, তাকে জান্নাতি বানিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, আমার এক ভাই ফাহিম, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ তাআলা আপনার হায়াতে বরকত দান করুক। তারপরে আমি যেটা বলছিলাম, 8 নাম্বার হচ্ছে ফজরের নামাজ যদি আপনি পড়েন আল্লাহ পাক সকল মানে সকালের সময়ের জন্যে আল্লাহ রাসূল দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিকলি ফি বুতুরিহা, আল্লাহ তুমি সকালবেলা তুমি বরকত নাজিল করো। আর আপনি যদি মনে করেন ফজরের নামাজ যদি না পড়েন তাহলে কিন্তু বাবা, আপনি যদি ফজরের নামাজ না পড়েন তাহলে কিন্তু বাবাই সকালের যে একটা বরকত, সকালের যে একটা রহমত, সকালের যে একটা ঠান্ডা আবহাওয়া বাতাস, সেই বাতাস থেকে আপনি বঞ্চিত হবেন, বরকত থেকে আপনি বঞ্চিত হবেন। আজকে দেখেন আমরা এত টাকা পয়সা ইনকাম করি, এত কিছু করার পরে মাস শেষে 40,000, 50,000, 60,000 টাকা ইনকাম করার পরও আমাদের ঘরের ভিতর আজকে কোনো বরকত নাই, ঘরের ভিতর রহমত নাই, ঘরের ভিতরে নিয়ামত নাই, হাই হতাশ দূর হই না। কেন জানেন? আর একটা মানুষ দেখেন ভ্যান গাড়ি চালায়, রিক্সা চালায়, মাত্র 300, 400, 500 টাকা ইনকাম করে, তার ঘরে গিয়ে দেখেন কোনো হাই হতাশ নাই। এর এক নাম্বার কারণই হচ্ছে আল্লাহ পাকের ইবাদত থেকে যত দূরে আপনি চলে যাবেন আর আল্লাহ পাক তত বেশি আপনার অন্তরের ভিতর অশান্তি বিরাজমান করে দিবেন। এই জন্য বাবা যদি আপনি ফজরের নামাজ যদি আপনি পড়েন তাহলে আল্লাহ পাকের একটা রহমতের ছায়াতলে আপনি থাকবেন, আপনার মনের অশান্তি আমার আল্লাহ দূর করে দিয়ে প্রশান্তি নাজিল করে দিবেন। এই জন্যে ফজরের নামাজ পড়লে আল্লাহর রাসূল ফজরের নামাজের সময় বরকতের দোয়া করেছেন, এই দোয়া আপনি পেয়ে যাবেন, আর না পড়লে দোয়া থেকে বঞ্চিত হবেন।
9 নাম্বার হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের 2 রাকাত নামাজ তামাম পৃথিবীতে যত কিছু আছে, যা কিছু আপনি দেখেন, সবচাইতে দামি এবং পাওয়ারফুল হলো ফজরের 2 রাকাত নামাজ। এজন্যে সারা দুনিয়াটা তুচ্ছ, কিন্তু ফজরের নামাজ 2 রাকাত নামাজ আল্লাহ পাকের কাছে অনেক দামি। সেই জন্যে বাবা আমি আবারও আপনাকে বলছি, শুনেন, সর্বশেষ হচ্ছে ফজরের নামাজ পড়লে মন ভালো থাকে, মনটা ফ্রেশ থাকে, মনটা একটা ফুটন্ত গোলাপের মতো একটা সুন্দর থাকে। এজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, আমি আপনাদেরকে বারবার অনুরোধ করে আমি বলবো, বাবা এই নামাজটা কেউ মিস করবেন না। ফজরের নামাজের ভিতরে যে পরিমাণ শান্তি, যেই পরিমাণ রহমত, যেই পরিমাণ বরকত, সেই বরকত থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন যদি আপনি নামাজটা না পড়েন। এই জন্যে এই নামাজটা কখনো মিস করা যাবে না। ইনশাআল্লাহ সবাই নামাজটা পড়বেন আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে। আর 37 জন মানুষ আমাকে দেখতেছেন, আলহামদুলিল্লাহ। আমার এক ভাই আমাকে কমেন্টস করেছেন, 41 জন মানুষকে একটা লাইক করলো না, না ভাই ইনশাল্লাহ করবো, ইনশাল্লাহ সবাই আমি করব। রাকিব ভাই, আমার ভিডিওটা আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য আমি দোয়া করি, আর আপনাদের সমস্যাগুলো ইনশাল্লাহ তুলে ধরবেন যতটুকু আমি পারি সম্ভব হয় ইনশাল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা করবো, আপনাদের পাশে আমি থাকবো আলহামদুলিল্লাহ। আমি সবাইকে লাইক করবো ইনশাল্লাহ, আমি সবাইকে সুযোগ করে আমি সবাইকে আমি কমেন্টসের রিপ্লাই আমি দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি দিব ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য খাস করে দোয়া করবেন। আমার নিয়মিত ভিডিওগুলো আপনারা দেখেন, আপনাদের কাছে আমার কৃতজ্ঞ। আপনাদের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না, সারা জীবন আপনাদের ঋণের পাশে আমি আছি ইনশাল্লাহ। আপনারা যা বলবেন ইনশাল্লাহ, যদি এটা আল্লাহ পাকের একটা ইয়ে হয়, সান্নিধ্য হয়, মানে আমার আল্লাহ খুশি হলে ইনশাল্লাহ এই কাজটা আমি করবো ইনশাল্লাহ। আমি আপনাদের ভাই বলতে পারেন, আমাকে আপনারা হুজুর বলা প্রয়োজন নাই, আমি আপনাদের একজন ভাই আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের সঠিক বুঝ বোঝার যেন তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।